একবার ভুটানে পিকনিকে গেছিলাম, আরেকবার যাই আছি। তো আঙ্গুর ফ্রি থেকে নিয়ে যাচ্ছে, পার্টি অফিস থেকে ফ্রি থেকে। তো এই যে আলট্রা আঙ্গুর জন্য রেডি পিকনিকে যাওয়ার জন্য। তো চলেন, তো পিকনিক দেখা যায় কোনে যায় না যায়, আপনাকেও দেখাই চলেন। তো এই যে গাড়ি দেখছেন, এই গাড়িতে আজকে পিকনিকে যাবো কোকরাঝার, কোকরাঝার ডিপলাই বিল যা আছে সব ঘুরে টুরে। তো চলেন তাহলে যাওয়া যাক আর কি। বর্তমান পেলাম বেলতুলি, তো ভাবছিলাম যে মানে ডিপলাই বিল যাবো, কিন্তু ডিপলাই বিল মনে করে যাবো না, যাবো বর্তমান কোকরাঝার গ্রিন পার্ক করে কয়, গ্রিন পার্ক নাকি সেই জায়গায় যাবো। আমরা বেলতুলি, এই আলট্রা পুরো লোড দেখছেন, পুরো লোড আলট্রা। জানেন ভাড়া নিয়ে বর্তমান ক্যান্সেল হয়েছে গাড়ির মধ্যে, মানে ভাড়া দেয় নাকি তার জন্য।
কি বলবো?
হ্যাঁ ভিডিও না তো, কই ভিডিও করি না তো, আরে ভিডিও করি না তো, কই ভিডিও করছি না, কিছু না, ভাড়া নিয়ে ক্যান্সেল করছে।
গরিব মানুষ না থাকতে পারতো।
আরে বাংলা বলা লাগবে না, বাংলা বলতে ভেজাল হবে, দেশি ভাষা বাংলা বললে ওটা।
আরে দালালি না তো, গরিব মানুষ না থাকতে পারতো। আপনি তো কন্ডাক্টর না, আপনি গাড়ির মালিক।
এই ভাই, এই, নাই না, এরা দিব ভাড়া।
তো ভাড়া নিয়ে ক্যান্সেল
আপনার জন্য সবারই ডিস্টার্ব হইতেছে।
না না। তো এটা হলো কোকরাঝারের রাস্তা, সামনে এই জায়গা মানে ফোর লাইন যায় এই রাস্তা দিয়ে। এটা হলো গ্রিন পার্ক করে কয় সামনে, ওই যেটা দেখছেন ওটাকে গ্রিন পার্ক। তো বর্তমানে আমরা বললাম গ্রিন কি পার্ক বিল, গ্রিন বিল এলাম, গ্রিন ফিল্ড। তো এটা মিটিং আছে না বাবা? মিটিং আছে, তো মিটিং টিটিং পিকনিক এনে না ফাঁকে আছে এখানে না পিকনিক এই জায়গায়, তো খাওয়া দাওয়া সব আইটেম এই জায়গায়।
এখানে যাবো, এখানে পিকনিক এই জায়গায়, পিকনিক এই জায়গায়, পিকনিক এই জায়গায় পিকনিক খাইতে যাচ্ছি আমরা।
হ্যাঁ
দেখো মিটিংও আছে।
পিকনিক আর মিটিংও আছে নাকি? ও মিটিং শেষ করে পিকনিক।
হ্যাঁ হ্যাঁ, মিটিং
তো ঠিক আছে, সামনে দেখি, সামনে কি সুন্দর মানে বাদাম বাইজ আছে দেখেন, এসব না কাঁচা বাদাম,
বুড়া বুড়া গুলাই আগে লাইন
সব কাঁচা বাদাম এগুলা, সব কাঁচা বাদাম।
বুড়া গুলাই আগে লাইন।
আর ওই জায়গায় ভাইজা আছে দেখেন কি সুন্দর করে ভাইজা আছে। তো এই যে আমাদের লোক এগুলা বর্তমানে আমরা এই বাসে আসছি শ্রীকৃষ্ণের মধ্যে। এই যে একটা আলট্রা দিয়েছি, আর একটা আলট্রা আছে আপনার পাশে, মানে অলরেডি দুইটা আলট্রা দিয়েছি আমরা। আমরা এলাম এই যে শ্রীকৃষ্ণের মধ্যে, আর কত দেরি আছে ব্যক্তি এসে ওই যে ইকবল আলট্রা, যে মাছি ধরে ইকবল আলট্রা আছে, ওই আলট্রার মধ্যে আছে, ওনার নাম এনে কেবল নামে আছে। তো দেখাই এই যে ইকবল, এই ইকবলের কথা আসা হয়েছে। আর আমরা এসে এটার মধ্যে কি এটার মধ্যে নাকি ঠিক আছে, ভালো হয়েছে।
তো দেখেন এই জায়গায় আগে হান নাই, ফার্স্ট টাইম আমি আইছিলাম এই জায়গায়, কিন্তু মিটিং হয়েছিলাম আগে, তো মেলা দিন আগে। তো এই যে গ্রিন ফিল করে কয়েকটা জায়গায় গ্রিন ফিল, তো বর্তমান ফিলের মধ্যে আমরা ঢুকবো। এই যে গেট, আগে যেমন কিছুদিন আগে তো ভুটান গেছিলাম, গেট পাস করা লাগতো, কিন্তু এটার মধ্যে গেট পাস করা না, ডাইরেক্ট ঢুকে গেলে কোনো টেনশন নেই। আরেকটা লোক রাতে পরিচয় করে দেয় আমাদের এই যে,
আমাদের আঙ্কেল,
না আঙ্কেল না ভাই হয়, আমরা ভাই করে কই, হ্যাঁ ভাই, তো আমরা একসাথে এলাম যেতে হয়, তো সবটাই মানা লাগবো।
আমার সম্পর্কে ভাই, আমার চাচা প্লাস মিতাও হয়।
তাহলে খাওয়া দাওয়ার আইটেম করে আছে, গাড়ি তো লোড করে দিলাম, বলো একটা পুরো লোড দিছি
খাওয়া দাওয়ার আইটেম তো, খাওয়া দাওয়ার আইটেম আমাদের রশিদ বিল, রশিদ বিল
গরম মিরিচে হবে সাহেব।
রসিদ বিল, হ্যাঁ সেই জন্য মেলা দূর গেল গা।
মেলা দূরই যাওয়া লাগবো না, পিকনিক টিকনিক খাওয়া যায় লাগবো।
সেই কুকরা কি রশিদ বিল ইসব কয় না, কুচবিহার থেকে পাওয়ার আগে আরো
বেঙ্গল, ওটাই বেঙ্গল বলছি
বেঙ্গল যাবো তো কালকে যাবো।
ঠিক মনে আজ ও কালকে।
হ্যাঁ
ও হ্যাঁ দাদা ঠিক আছে।
ইনশাল্লাহ।
এক ফটো একটা
প্যান্ডেলের ভিতরে ফাইনালি ঢুকে গেলাম। এই জায়গায় কিবা মিটিং সিটিং হবো, মিটিং করে এখান থেকে তারপর পিকনিকে যাবো গোরেং ব্রিজ। ওই জায়গায় রান্না বান্না সব রেডি, না রেডি তো না, রান্না বান্না করে আছে, কিন্তু আমি জাস্ট মিটিং আসলাম, কারণ মিটিংয়ে এখানে কিবা শুনি স্যারের কথা শুনে এটা না, তারপরে যাবো ওই জায়গায়। বা যেহেতু চেয়ার টিয়ার দিয়েছে সামনে দেখি পুরো পুরো চেয়ার টিয়ার দিয়ে সাজিয়ে এরকম সব এগুলো বুকিং হয়ে যাবে। মানুষ জায়গায় জায়গা থেকে মানুষ এসেছে, ওই সাইডেও ফিরে আরও আছে। দেখেন এই সাইডে দেখেন বরাবর এগুলো মানুষের জন্য দিছে, এক সাইডে লেডিস দিছে, এক সাইডে ছেলে মানুষ মেয়ে মানুষ সব এক সাইডে দিয়ে দিছে। সিস্টেমটা তো কিছু একটা ভালো লাগছে, মানে এরকম মানে ভালো লাগছে আর কি, কি কই, একদম লাইন বাই লাইন চেয়ার দিছে, লাইন বাই একটা এক কালার একটা এক কালার দিয়ে দিছে। তো আমাদের এই যে আকবর ভাই তো ভিতরে ঢুকে পড়ছে, আমি তো ভাইকে যে গেল কই গেল কই, নাই নাই নাই, এখন শুনি যে কই ভিতরে গেছে, তো না ভিতরে যাই।
দেখলাম আর কি, আপনারা দেখেন আসেন, কি মজা আর কি।
হ্যাঁ হ্যাঁ সেই মজা না, দেখেন কি সুন্দর একটা স্টেজ বানাইছে, এত সুন্দর। হলো জুম করে দেখাই, দেখেন তোমরা ফুল সুল দিয়ে বক্স টক্স রেডি, যে কোনো বস্তু সব রেডি এই জায়গায়। এই জায়গাটাও দেখেন, এই যে এই জায়গায় বক্স টক্স সাবি সাবি। তো স্টেজে থেকে জাস্ট বাইরে এলাম, করলাম অল্প দেখি, অল্প খিদা খিদা লাগতেছে, তো দোকান দেখি ভালো কয়েকটা কি কি উঠছে না উঠছে দেখি। কমলা কমলা বরই, আরো খাওয়ার বস্তু কি কি আছে, বহুত বস্তু আছে খাওয়ার বস্তু ওই জায়গাটা। দেখেন কত মানুষ সবগুলো মিটিং আসার জন্য। কমলা কি সুন্দর লেট অমলেট, আরো আছে কি কমলাটা বেশি না খাইস নি, তুই তো খালি খাওয়ার জন্য ব্যস্ত, খাইস নি। ওই দেখ আঙ্গ মানুষ ওই যে কোনো কোনো রয়েছে যার যার মতো। তো পরে
ওই জায়গায় সেকেন্ড হ্যান্ড কাপড় আছে, একদম বলে, একদম বলে, একদম নিলে নে, নাহলে চলে যায় এখান থেকে।
হ্যাঁ কি সেকেন্ড হ্যান্ড কাপড় কত করে?
500 টাকা পিস,
500 টাকা পিস, সেকেন্ড হ্যান্ড মাল,
অনলি 500। তাহলে সেকেন্ড হ্যান্ড মাল তাও 500 টাকা।
তাও 500 টাকা।
তাও 500 টাকা।
তা
মনে হয় নেপালের মাল, ভুটানের মাল, নেপালের মাল।
তো চলো দেখে আসি তাহলে কোন জায়গায় সেকেন্ড হ্যান্ড কাপড় বললো অনলি বলে 500 টাকা।
আমরা জাস্ট দেখে আসলাম এই সামনে দোকান,
সেকেন্ড হ্যান্ড জ্যাকেট কি জ্যাকেট নাকি
জ্যাকেট জ্যাকেট
জ্যাকেট প্যান্ট
আর পেন?
প্যান্ট, কিন্তু ই নাই ভাই, কাস্টমার এর সাথে ব্যবহার জানে না। যাও
তো দেখে আসি নাকি, দেখে আসি কিরকম, দেখি কোন জায়গায় বলে 500 টাকা বলে সেকেন্ড হ্যান্ড কাপড় পাওয়া যায়। নেওয়াটা তো বড় কথাকে দেখি তো। যে ঢলঢলা কাপড় দেখি, জ্যাকেট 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 অনলি 500 টাকা। 500 কি রে, প্লাজোর মতন দেখা যায় না জ্যাকেট। দেখলাম 500 টাকার জ্যাকেট দেখলাম, কিন্তু যেভাবে যেরকম একটা প্লাজো দেখলাম নাকি, হ্যাঁ প্লাজো হলো সব চিংড়ি মাছের এগুলা। আজকে কমলা দেখি, কমলা ভালো আছে, কমলা তো ভালো লাগে তো খাইতে। দেখেন কি সুন্দর কমলা নিয়ে বসছে, কমলা বরই স্ট্রবেরি আরো কি কি আছে। এই জায়গাটা ফিরে কমলা ফিরে বেশি পাওয়া যায় জায়গাটা দিয়ে, ভালোই পাওয়া যায় কমলা। বাপরে মানুষ রে, আসুরিত মানুষ। ফার্স্টে এলাম আমরা অল্প কজন মানুষ, এখন কত মানুষ, মানুষে মানুষ। এখন এগুলা না, এগুলা না, এত লোক বাপরে, কইতে গেলে আমরা তো এলাম তো মানুষই নাই, দুই একজন দুই একজন করে মানুষ। আর এখন দেন মানুষ দিল দেখেন, দেন এই যে আমার একটা ফিল, এত লোক কোন থেকে আইছে, মানুষ মানে হিসাব ছাড়া মানুষ, পর্বত জোরের মানুষই কিন্তু এত মানুষ যে তাও ভাই লোক না দিয়ে রাস্তা ঘুরে শেষ করে না, আর লোক তো দেখি আসরিত আসরিত।
থেকে আইছে। হ্যাঁ,
দেখেন কিরকম ভিড়। ওই সাইডে যাই নাকি না, ওই সাইডে যাই ভিড়ের মধ্যে, তা ওই সাইডে জেনে খাই আসলে উনি দেখি একবার না, ওই গেটের মধ্যে থাকে যদি ভিড়ের মধ্যে, তাও যদি থাকলে যে পাইলাম পাইলাম, না হলে নাই।
ওই সাইডে ডাইরেক্ট। বাদামলা খুঁজতাইছি।
বাদামালা তো আর পাইতেছি না তখন, মানে কি কই আর বাদামালা আজকে পাওয়া যাবো না মনে হয়। দেনছে তো ওই সাইডে দেনছে, ফার্স্টে দেন ঠিক করলাম।
ফাইনালি এলাম আমরা কোন জায়গায়, গোরেং ব্রিজ পার্কে। তো দেন সব খাওয়ার জন্য রেডি। মেলা টাইম দেরি হয়ে গেল, মানে বহুত টাইম মিটিং টিটিং হই না, আহার পরে কত টাইম লেট করলাম। লেট করার পরে এখানে এলাম বিকাল টাইম বাজে বর্তমান 4টা বাজে। তো এনে পিকনিক বাড়ি আছে খাওয়ার জন্য। তো দেখেন কীরকম মানুষ, বহুত লেট হয়ে গেল খাওয়ার জন্য। একজনে খিদে একদম অবস্থা শেষ। ওই জায়গায় আছে আর খাওয়ার বস্তু বহুত বস্তু আছে, সবাই কিনা টিনা খাইছে, কমলা টমলা যাবি যা আছে সব খাওয়াইছে। কিন্তু এই জায়গায় মেন পার্টি হলো এই জায়গায়। দেন কত গাড়ি টাড়ি এনে রেডি মানুষ, এই যে মানুষ আর আই আছে দেখেন জায়গায় জায়গায় থেকে। দেখেন 1000 মাসের খাওয়া দাওয়ার আইটেম এই জায়গাটা 1000 মাসের জন্য। তো দেন মাসে বসে গেছে, কিন্তু আমরা না খবরই নেই। তো চেয়ার বলে গেলে কিচ্ছু থাকবো না, যত মানুষ সব থাকবো। এই যে সব বসে রেডি সব, এই যে আমবাড়ি লোক, আমবাড়ির লোক এটা। তো বসেন আর খান, তাড়াতাড়ি বসেন আর খান, বসেন আর খান। কেরা কোনে খাইতেছে কোনো উদ্দেশ্য নাই। যে বাসনা বাড়াইছে মাছ বাজির দেখি পুরা। খালি গো থালি, ও থালি টালি সব নাও, থালি টালি সব নাও। দেখেন এই যে রান্তাইছে, এনে রান্দা বেরিয়েছে, খাওয়া দাওয়া সব ভাত সাত সব এই জায়গায়।
নিয়ে যাবো বোতলটা, প্যাকেট নিয়ে যাবো এখনো। মাংস দেয় নাকি খাওয়া দেবো।
এখনো ভাজাভাজি আরম্ভ আছে। এগুলো কি আঙ্গু করবেন নাকি? হ্যাঁ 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 ঠিক আছে, আঙ্গু করবি তো, ঠিক আছে ঠিক আছে। রান্দা বাড়া সব এক জায়গায় ভাত, এখানে দেখেন চাল দিয়ে আছে, ভাত রান্ধা আছে, ওই জায়গায় রান্না হয়ে গেছে। এই জায়গায় মাংস, বাগুন ভাজি,
আমরা যে সিস্টেম করছি ওই সিস্টেমে ভালো হতো। হ্যাঁ, এখন সব
মানুষ সব রেডি, বসে বসে সব রেডি। এটা কি? ও, এটা মাংস, এটা মাংস নিয়ে এসে দেখেন, মাংস ওই জায়গায় খাই, ওই জায়গায় খাইবার দিছে, তার জন্য।
এখন
তাহলে ফাইনালি এবার খাওয়া দাওয়া শেষ। তিনজন আছে, আরো মানুষ আয়া আছে, যাই আছে, খাইবে নিছে। কিন্তু দেখেন কমসে কম 10-20 হাজার মানুষের খাওয়া দাওয়ার আইটেম। দেখেন কীরকম করে খাইছে, কীরকম করে থিয়ে দিছে, থালি টালি যা আছে সবই অবস্থা। তো খাওয়া দাওয়া বর্তমান শেষ। তিনজন খাইছে।
এইভাবে খাইতে থাকবো।
খাইছো?
আরো এক খালি খাইতেছে।
খাইছো? কিরকম খেলা তাতে?
এক খাতরা খাইছি।
তো খাতরা গেছে একটা ভালো হয়েছিল, যা খাওয়া দিয়েছে যেটা রেখে সেটাই হয়েছে, মানে খারাপ।